পশ্চিমাদের দৃষ্টিতে নিউক্লিয়ার ফ্যামিলি বা একক পরিবারই হলো আধুনিক সমাজের মূল মডেল। এই পরিবারে বাবা-মা ও তার সন্তানরা একত্রিত থাকে। এখানে দাদা-দাদি নেই, ভাই-বোন নেই, শ্বশুর-শাশুড়ি নেই। কারো কোনো অধিকারও নেই, কারো দায়িত্বও নেই। পশ্চিমারা মনে করে এখানে পরিবার আর্থিক স্থিতিশীলতা দেয়। এখানে সময় থাকার কারণে মা-বাবারা তাদের সন্তানদেরকে ভালো সময় দিতে পারে। এখন সময়ের সাথে সাথে নিউক্লিয়ার পরিবারেও এসেছে ব্যাপক পরিবর্তন। সমাজে অর্থনীতির পরিবর্তনে এদের গঠনও পরিবর্তনে এসেছে। আজ নারীরা ক্রমশ কর্মক্ষেত্রে যুক্ত হচ্ছে, বিবাহ, সন্তান ধারণ এর ধারণায়ও পরিবর্তন এসেছে। পশ্চিমাদের মতে নিউক্লিয়ার ফ্যামিলির শক্তি হলো আবেগ, আর্থিক স্থিতিশীলতা, মনস্তাত্ত্বিক স্থিরতা। যেহেতু অল্প পরিসর, তাই ব্যক্তির সম্পর্ক পরস্পরে দৃঢ়। এখানে মি টাইম আছে। এই বন্ধন ব্যক্তির মানুষের বিকাশ এবং আবেগী স্থিতিশীলতা এটাকে নিশ্চিত করে। এখানে শিশুরা প্রাথমিক জীবনে তারা একটা খুব ভালো একটা পরিবেশ পায়, যেটা তাদের শৈশবের জন্য গুরুত্বপূর্ণ। কেননা এটা তাদের চরিত্র গঠনে সহায়ক, যেমনটা তারা বলে থাকে। এখানে মোটা দাগে কয়েকটা পয়েন্ট উঠে এসেছে। এখানে আবেগ প্রকাশের একটা ভালো সময় পাওয়া যাচ্ছে, আর্থিক স্থিতিশীলতার কথা এসেছে, মনস্তাত্ত্বিক স্থিরতা, অল্প পরিসর বলে এখানে সম্পর্কটাও দৃঢ়। তো আমরা দেখলাম পশ্চিমা সমাজে পরিবারকে কীভাবে ব্যাখ্যা করছে এবং তারা কোন দিকগুলোকে গুরুত্ব দিচ্ছে।